আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। লেকার পলিশ সলিউশনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমরা আজকে দেখাবো গালা দিয়ে কিভাবে আমরা লেকারের রং করে থাকি, গালার সাথে আমরা লেকারের রং মিক্সড করে কীভাবে লেকার করব, কালার করব, আপনাদেরকে ভিডিওতে দেখাবো। ভিউয়ার্স, আপনাদের আমার ভিডিওটা দেখবেন আমরা কীভাবে গালা দিয়ে গালার সাথে লেকারের রং মিক্সড করে লেকার করে থাকি। আমরা আজকে লেকারের ওয়ালনাট কালার করব। গালা দিয়ে ওয়ালনাট কালার কীভাবে করে থাকি ভিডিওতে দেখাবো। আমরা প্রথমে গালা দিচ্ছি, লিকুইড গালা। এখন আমরা ওয়ালনাট কালার দিচ্ছি গালার সাথে। আমরা কফি কালার করব, কীভাবে কফি কালার করে থাকি আমাদের ভিডিওটা দেখবেন মনোযোগ দিয়ে, কীভাবে আমরা কাজ করে থাকি, আমাদের কাজের কোয়ালিটি কি। আমরা ওয়ালনাট কালার গালার সাথে মিক্স করছি, মিক্স করে আমরা এখন পলিশের মতো আমরা কালারটা করব। কীভাবে পলিশ করব, পলিশের সাথে আমরা কালারটা চলে আসবে। দেখেন আমরা গালা টানতেছি, গালার সাথে কালারটা চলে আসছে। আপনারা চাইলে পারবেন নিজেরাই কাজ করতে বা এরকম সিস্টেমে কাজ করতে পারবেন। গালার সাথে কালার দিয়ে, ওয়ালনাট কালার দিয়ে আপনার কফি কালার করতে পারবেন। দেখেন কীভাবে গালাটা টান দিতে হবে এক সিরিয়ালে, কোনো জায়গা বাদ পড়া যাবে না। গালার সাথে মিক্স করে কালার টানতে পারেন। আমরা আজকে বোর্ডের উপরে কাজ করতেছি।
গর্জন বোর্ড, গর্জন বোর্ডের উপরে আমরা কফি কালার করব। কীভাবে কফি কালারটা করবো আমরা ভিডিওতে দেখাবো। ভালো করে স্যান্ডিং করে আপনারা তারপরে আস্তর করে নেবেন চক পাউডার দিয়ে আর স্পিড দিয়ে। আস্তর করার পরে আপনারা গালা টান দিতে হবে। আমরা প্রথমে ভালো করে ঘষে নিচ্ছি। ঘষে নেওয়ার পরে আমরা আস্তর দিচ্ছি চক পাউডার দিয়ে আর স্পিরিট দিয়ে। তারপরে আমরা এখন গালার সাথে কালার দিয়ে আমরা কালারটা করে নিচ্ছি। ভিউয়ার্স, আমাদের ভিডিওটা ভালো লাগলে আপনারা লাইক অ্যান্ড কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আমাদের ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন।